Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ভাজা পিঠের রেসিপি শেয়ার করব। অনেকে এটাকে মুগ পুলিও বলে থাকে, আবার মুগ সামলিও বলে থাকে। আজ আমি মুগ ডালের দারুণ স্বাদের এই ভাজা পিঠের রেসিপিটা শেয়ার করব। আপনারা যদি ঠিক এই একই পদ্ধতিতে বানান তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠেটা ভেঙেও যাবে না আর খেতেও কিন্তু মুচমুচে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই মুগ ডালের ভাজা পিঠের রেসিপি। প্রথমেই আমি এখানে ছোট বাটির এক বাটি নিয়েছি মুগ ডাল। আপনারা যে কোনো মুগ ডাল দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আমি এখানে ছোট দানার মুগ ডালটাই ব্যবহার করছি। মুগ ডালটাকে এবার শুকনো কড়াই বা তাওয়ার মধ্যে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে 2 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিতে হবে। কন্টিনিউ আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন যাতে ডালটা লাল না হয়ে যায়। আমার 2 মিনিটের মতন হয়ে গেছে। এবার ডালটাকে আমি অন্য পাত্রে নিয়ে ভালো করে দুবারের জন্য ধুয়ে নেব। তবে মুগ ডাল ধোয়ার সময় খুব বেশি হাত দিয়ে চেপে চেপে বা রগড়ে রগড়ে ধোবেন না, একদম আলতো হাতে দুবারের জন্য ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে ছোট গ্লাসের এক গ্লাস জল দিয়ে ডালটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন 10 মিনিটের মধ্যে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ করবার সময় আমি কিন্তু নুনের ব্যবহার করিনি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে একবার ঘেটে নিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনির সাহায্যেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। অবশ্যই ডালটাকে এভাবে চেপে চেপে একবারের জন্য হলেও ঘেটে নিতে হবে। এবার আমি এখানে 1 চামচের মতো নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে আবারও খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা মুগ ডালের ভাজা পিঠে তৈরি করেন তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। তবে একেবারে পুরো চালের গুঁড়োটা ব্যবহার করছি না, অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছি আর ডালের সাথে মেশাতে থাকছি। দেখুন আমি একবার দিলাম, আবারও মেশালাম, ফের আবারও আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছি আর এইভাবে মেশাতে থাকছি। অবশ্যই যখন কাজটা করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে করবেন। খুব ভালো করে এইভাবে ডালের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। ছোট বাটির এক বাটি পরিমাণ ডালের মধ্যে আমি ছোট কাপের 1 কাপ চালের গুঁড়ো ব্যবহার করলাম। এই মাপটাই কিন্তু একেবারে পারফেক্ট। দেখুন আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রের মধ্যে চালের গুঁড়ো আর ডালের যে ডোটা তৈরি করেছি সেটা নিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় ডোটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে 5 থেকে 10 মিনিটের জন্য মেখে নিতে হবে। অবশ্যই যখন আপনারা মুগ পুলি বা মুগ সামলি তৈরি করবেন ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে। ডোটা যদি পারফেক্ট মাখা হয় তাহলেই কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে না। দেখুন আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি পুরটাকে এখন তৈরি করে নেব। তাই একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি একটা নারকেলের জন্য 200 গ্রাম গুড়ের ব্যবহার করছি। এবার নারকেলের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা যদি হাত দিয়ে করা যায় তাহলে খুবই ভালো হয়। আমি হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে 2 মিনিটের জন্য নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে নেব।
খুব ভালো করে আমার গুড়ের সাথে নারকেলটাকে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব আর মিডিয়াম ফ্লেমে 7 মিনিটের জন্য একটা পুর তৈরি করে নেব। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। 7 মিনিটের মধ্যেই দেখুন আমার পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি পুরটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার ডোটাও কিন্তু ভালোভাবে 10 মিনিটের জন্য রেস্টে থেকে গেছে। সামান্য একটু চালের গুঁড়ো নিলাম। এবার ডো থেকে ছোট্ট ছোট্ট বলের আকারে আমি লেচি কেটে নিচ্ছি। আমরা লুচি সাধারণত যেমন লেচি কেটে থাকি সেই রকমই ছোট্ট সাইজের একটা লেচি কাটলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে বলের আকারে শেপ দিয়ে নিলাম। এবার সামান্য একটু চালের গুঁড়ো হাতের মধ্যে লাগিয়ে নিলাম, যাতে ডোটা হাতের মধ্যে না লেগে যায়। দু আঙ্গুলের সাহায্যে চেপে চেপে আমি একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। আগে থেকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি কিছুটা এখানে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি পুর দেওয়া দরকার নেই। এবার আমি খুব ভালো করে মুখটাকে চেপে চেপে এভাবে বন্ধ করে নিচ্ছি। আর যখন আপনারা মুগ সামলি তৈরি করবেন বা মুগ ডালের পিঠে তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই ডোটাকে খুব ভালো করে মাখতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা পিঠে পারফেক্ট হবে। দেখুন এবার মুখটাতে বন্ধ করে আমি হাতের আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে কিন্তু এই মুগ সামলি বা মুগপুলিগুলোকে তৈরি করে নিতে পারেন। অনেকেই কিন্তু Moong Puli Pitha পারফেক্টভাবে তৈরি করতে পারে না, কারণ ডোটাকে ভালোভাবে মাখা হয় না সেই জন্য। আর ডালের সাথে চালের গুঁড়োটা ঠিক কতটা ব্যবহার করবে সেই আন্দাজটাও যদি না ঠিকঠাক রাখে তাহলে কিন্তু পিঠেটা একেবারে পারফেক্টভাবে তৈরি হবে না। মুগ সামলি পিঠা একেবারে পারফেক্ট বানাতে গেলে অবশ্যই ডোটাকে খুব ভালো করে মাখা দরকার, আর চালের গুঁড়োর সাথে ডালের ব্যবহারটাও একেবারে পারফেক্ট রাখা দরকার। তাহলেই কিন্তু আপনাদের Moong Puli বা মুগ সামলি পিঠাও কিন্তু পারফেক্ট তৈরি হবে আর খেতেও হয় অসাধারণ যদি এইভাবে আপনারা তৈরি করে থাকেন। দেখুন আমি এক এক করে সব পিঠেগুলোকে এইভাবে গড়ে নিয়েছি, আর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তবে মুগ সামলি ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এক এক করে সব পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। অবশ্যই পিঠেগুলো যখন তৈরি করবেন অর্থাৎ ভাজবেন, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, না ছাড়া পিঠেগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে আর মুচমুচে তৈরি হবে না। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করে মুগপুলিটা তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের পিঠেগুলো পুরোপুরি পারফেক্ট হয়েছে।
গরম তেলে দেওয়ার পরে কিন্তু আমার একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। আমি 7 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পিঠেগুলোকে ভেজে নিয়েছি। পিঠেগুলোর কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি সব পিঠেগুলোকে এইভাবে তেল থেকে তুলে নেব।
আশা করি দেখেই বুঝতে পারলেন পিঠেগুলো তৈরি করা কতটা সহজ আর খেতেও কিন্তু হয় অসাধারণ। আমি ঠিক এই একই পদ্ধতিতে প্রত্যেকটা পিঠেকে ভেজে নেব।
রেসিপিটি ভালো লাগলে
লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আশা করি আজকের এই অসাধারণ স্বাদের মুগপুলি পিঠের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। আমার অনুরোধ রইল বাড়িতে ঠিক এই একই পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই আশা করি খুবই ভালো লাগবে। এছাড়াও আমার চ্যানেলে আরও নিত্য নতুন অনেক ধরনের রেসিপি আছে আর অনেক পিঠে পুলিরও রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।